যারা সমাজে চাঁদাবাজি করে, যারা সমাজের মধ্যে মানুষের আতঙ্ক তৈরি করে, যারা নদীর বালি দখল করে, যারা অন্যের জমি দখল করে, তারা বিএনপির সদস্য হতে পারবে না। তাদের জন্য বিএনপির দরজা বন্ধ। কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যান চালক প্রত্যেকেই বিএনপির সদস্য হতে পারবে। কিন্তু হাসিনার আমলে যারা এলাকায় এলাকায় দাপট দেখিয়েছেন, যারা মানুষ হত্যা করেছেন, যারা রক্তাক্ত করেছেন জনপদের পর জনপদ, তারা বিএনপির সদস্য হতে পারবেন না। ভোট কেন্দ্রে ছিল আওয়ামী লীগের গুন্ডারা, আর গরু, বাছুর, ছাগল, কুকুর, বিড়াল ছাড়া ভোট কেন্দ্রে কেউ যায়নি, ভোটাররা কেউ যায়নি। অপরাধী কয়জন থাকে? শতকরা দুইজন, একজন, বেশি থাকে না। কিন্তু এরা সবচাইতে বেশি, ওই শতকরা একজন দুইজনই সমাজকে নষ্ট করে, কলঙ্কিত করে, কলুষিত করে। সমাজের অধিকাংশ মানুষই তো ভালো, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে বিএনপির পতাকা তলে আসার জন্য। হাসিনা গণতন্ত্রকে গোরস্থানে পাঠিয়েছে। মানুষের কথা বলার স্বাধীনতা নেই, মানুষের কণ্ঠের স্বাধীনতা নেই, মানুষের রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ করার কোনো স্বাধীনতা নেই। এই ছিল হাসিনার পরিস্থিতি। এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্ত করার জন্য বেগম খালেদা জিয়া লড়াই করেছেন। আন্দোলনের নামে আন্দোলনে ছিলেন, কিন্তু এখন নিজেদের রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন। সেই রাজনৈতিক দলকে আপনারা চেনেন না? আপনারা চেনেন তারা কারা? তাদের এক নেতা বলেছেন, তার নাম ডাক্তার তাহের, তিনি বলেছেন আগামী নির্বাচন নাও হতে পারে। তো আগামী নির্বাচন নাও হতে পারে কেন? তো আপনার কথার সাথে শেখ হাসিনার কথা তো মিলে যাচ্ছে। আপনি বলছেন নির্বাচন নাও হতে পারে, এইটা কিসের আলামত, কিসের ইঙ্গিত? কোথার থেকে আপনাদের বাণী আসছে, কোথার থেকে আপনাদের বার্তা আসছে? এইটা তো আজকে জনগণ জানতে চায়। আমরা শুনেছি ভিতরে ভিতরে আপনারা নাকি ওই পরাজিত দোসরদের সাথে একটা আলাপ আলোচনা করছেন আগামী নির্বাচনে আপনাদেরকে ভোট দেওয়ানোর জন্য। আর এখন কিনা সরাসরি বলছেন ভোট নাও হতে পারে।
আপনাদের কথাবার্তায় তো আমরা এক ধরনের সংশয় দেখতে পাচ্ছি, সমাধানহীন কথাবার্তা আপনাদের। মানুষ চায় জাতীয় সংসদের ভোট, গণভোট যদি করতেই হয় তাহলে জাতীয় সংসদের ভোটের দিন করুন, সরকারের একই পয়সায় একই টাকায় দুটাই হয়ে যাবে। মানুষ যদি জাতীয় যে সনদ হয়েছে, জুলাই জাতীয় সনদ, সেই সনদ চাই কিনা সেদিনই প্রমাণিত হবে।